হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি ঝুলনযাত্রা উৎসব বাড়িতে কিভাবে পালন করলাম আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখতে দেখতে ভগবানের সম্পর্কে আমরা কিছু কথা জেনে নিই। এই ঝুলনযাত্রা উৎসব কিভাবে শুরু হয়েছিল আজকে আপনাদের সামনে সেই বিস্তারিত তথ্য তুলে ধরব। সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ঝুলন কথার অর্থ হচ্ছে দোলনা। ভক্তরা এই দোলনাকে ফুল দিয়ে সাজিয়ে যুগল বিগ্রহ স্থাপন করে পুজো করে থাকেন। বছরে তিনটি পূর্ণিমাকে শ্রীকৃষ্ণের লীলা বা যাত্রা বলে অভিহিত করা হয়। দোল পূর্ণিমায় দোলযাত্রা, শ্রাবণ পূর্ণিমাতে ঝুলন যাত্রা এবং লীলাশ্রেষ্ঠ রাসলীলা হয় রাস পূর্ণিমাতে। ঝুলনযাত্রা লীলা বর্ষার লীলা। বৈষ্ণব ধর্মের অন্যতম শ্রেষ্ঠ উৎসব এই ঝুলন উৎসব। রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে বৃন্দাবনে এই ঝুলনযাত্রা উৎসব সূচনা হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণের লীলাবিলাসের মধ্যে দ্বাদশ যাত্রার মধ্যে বিশেষ কয়েকটি যাত্রা হল দোলযাত্রা, রথযাত্রা, স্নানযাত্রা, ঝুলনযাত্রা এবং রাসযাত্রা। অনেকেই ঝুলনযাত্রা মহোৎসব আমরা বাড়িতে পালন করে থাকি। গোপাল সোনা রাধা গোবিন্দকে দোলনায় বসিয়ে দোল দেওয়া হয়। এই সম্পর্কে পদ্মপুরাণে উল্লেখ আছে, ঝুলনযাত্রা পালন করলে আমাদের এই জড়জাগতিক দুঃখ কষ্ট থেকে মুক্ত হওয়া যায়, আমাদের হৃদয়ে কৃষ্ণ প্রেমের উদয় হয়। ঝুলন উৎসব পালন করলে ধন সম্পদ বৃদ্ধি হয়, সঞ্চিত পাপ নষ্ট হয়ে যায়, আমাদের জীবনও পবিত্র হয় এবং আমরা জন্মমৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করতে পারি। স্কন্দপুরাণ ও পদ্মপুরাণে বলা হয়েছে, যিনি ঝুলনযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করেন, দর্শন করেন, ভগবানকে সন্তুষ্টি বিধানের জন্য চেষ্টা করেন, তার আর পুনর্জন্ম হয় না। অবতার রূপে ভগবানের নানারূপ কার্যকে যাত্রা বা লীলা নামে অভিহিত করা হয়। ঝুলনযাত্রা তেমনই একটি লীলাস্বরূপ। ভগবান শ্রীকৃষ্ণের সহিত রাধারানীর মাধুর্যপূর্ণ প্রেমের পরিপূর্ণ প্রকাশ ঘটেছে। পরমেশ্বর ভগবান কৃপা করে এই ধরণীতে লীলা করেছেন, যাতে করে এই জীব এই জীবনে জড়জগতে ভগবানের সঙ্গে বিশুদ্ধ প্রেমের মাধ্যমে জীব ভাগবত ধামে নিজেকে ভগবত সেবায় নিয়োজিত করতে পারেন। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন যুগে বিভিন্ন অবতার নিয়ে আবির্ভূত হন। কখনো তিনি স্বয়ং আসেন, কখনো তিনি তার দূত প্রেরণ করেন। ভগবানের থেকে অংশ প্রকাশিত হয়। অংশ প্রকাশ হলেও কৃষ্ণস্থ ভগবান স্বয়ং, তিনি সর্বকারণের পরম কারণ। যারা ভগবানের একনিষ্ঠ ভক্ত তারা ভগবানের হৃদয় স্বরূপ।
আজকে আমি জানাবো ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে আমার মধুসূদন দাদা হয়েছে, কেন আমি মধুসূদন দাদাকে রাখি পরাই। বন্ধুরা, আমার যখন 4 বছর বয়স তখন আমি আমার মাকে প্রশ্ন করি, আচ্ছা মা, আমার কেন দাদা নেই? সবার দাদা আছে, আমার কেন কোনো দাদা নেই? তখন মা বললেন, তোরও দাদা আছে। আমি মাকে বললাম, কোথায় মা? তাকে তো আমি কোনোদিন দেখতে পাইনি, তুমি আমাকে দেখাও আমার দাদাকে। মা তখন আমার হাত ধরে নিয়ে গেল ভগবান শ্রীকৃষ্ণের সামনে। তখন মা বললেন, এই দেখ তোর মধুসূদন দাদা, আজ থেকে এটাই তোর বিপদ ভঞ্জন মধুসূদন দাদা। তোর যখন কোনো ভয় করবে তখন তুই তোর মধুসূদন দাদাকে স্মরণ করবি, দেখবি মধুসূদন দাদা তোকে রক্ষা করবে। সেই দিন থেকেই আমি ভগবান শ্রীকৃষ্ণকে মধুসূদন দাদা বলেই জানি এবং 4 বছর বয়স থেকেই ভগবান শ্রীকৃষ্ণ এই মধুসূদন দাদাকে আমি ভাইফোঁটা দিই, রাখি পরাই। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ আমার মধুসূদন দাদা হয়ে উঠেছে এবং আমি মধুসূদন দাদার বোন হয়েছি। এই সম্পর্কটা অনেক বছর হয়ে গেছে আমার জীবন। এই মধুসূদন দাদার সঙ্গে আমাদের এই ভাই বোন হয়ে ওঠার সম্পর্কটা আপনাদের কেমন লাগলো অবশ্যই যেন জানাবেন। এবার একটা ছোট্ট গল্প বলি আপনাদেরকে। ভগবানের কাছে আমাদের কি চাওয়া উচিত? মহাভারতের যুদ্ধ যখন শেষ হলো, তারপর ভগবান শ্রীকৃষ্ণ বিদায় নেওয়ার পূর্বে মাতা কুন্তিকে বলেছিলেন, পিসি, তুমি আজ আমার কাছে কিছু বর প্রার্থনা করো, তুমি যে বর চাইবে আমি সেই বরই তোমাকে প্রদান করব। সেই কথা শুনে পিসি কুন্তি শ্রীকৃষ্ণকে বললেন, হে মাধব, যদি তুমি আমাকে কিছু দিতে চাও তবে আমাকে দুঃখ দাও, বিপত্তি দাও। কুন্তি পিসির মুখে এইরকম কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ অবাক হয়ে বললেন, এটা তুমি কি চাইছো পিসি? তুমি দুঃখ এবং বিপত্তির মধ্যে সারা জীবন কাটিয়েছো, এখন তুমি সুখের পরিবর্তে দুঃখ চাইছো কেন পিসি? এই রকম চাওয়া তোমার? মাতা কুন্তি বললেন, হে মাধব, এত দুঃখ বিপত্তির মধ্যেও জীবন কাটিয়েছি, কিন্তু তখন তুমি আমার সঙ্গে ছিলে, এই জন্য আমি কোনো দুঃখ অনুভব করতে পারিনি। এখন যদি আমার জীবনে সুখ আসে আর আমি তোমাকে যদি ভুলে যাই, এর চেয়ে বড় দুঃখ আমার হবে না। আমি সুখ চাই না মাধব, শুধু তোমার স্মরণে থাকতে চাই, তোমাকে আমার নয়নে রাখতে চাই। এতদিন তুমি আমার সঙ্গে ছিলে, এটাই আমার শ্রেষ্ঠ সুখ মাধব। এই জন্য আমাদের উচিত যে কোনো পরিস্থিতিতেই ভগবান শ্রীকৃষ্ণের স্মরণে থাকা, তার নাম শ্রবণ গুণকীর্তন করা। তিনিই আমাদের পরম বান্ধব। যার কেউ নেই তার ভগবান আছেন। যদি কখনো বিপদগ্রস্ত হন, মনের সকল মোহমায়া ত্যাগ করে ভক্তি ভরে তার নাম স্মরণ করে দেখবেন, অবশ্যই অলৌকিকভাবে ভগবানের কাছে সাহায্য পাবেন। এই ঝুলন পূর্ণিমায় ঝুলন যাত্রায় কেউ যদি শুধুমাত্র অংশগ্রহণ করে বা আন্তরিকতার সাথে ভগবানকে দোল দেন, সেটা বাড়িতেই হোক বা মন্দিরেই হোক, তাহলে সেই ব্যক্তিকে এই জড়জগতে আর জন্মগ্রহণ করতে হয় না এবং তিনি ভগবদ্ধাম প্রাপ্ত হন। এছাড়াও বলা হয়েছে, ভগবান রাধাকৃষ্ণ দোলনায় বসে আছেন, এমন সময় যদি কেউ অল্প সময়ের জন্য দর্শন করেন, তাহলে সেই ব্যক্তি সমস্ত যজ্ঞের ফল লাভ করে থাকেন। রাধে রাধে।